আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের এরকম একটা সমস্যা হচ্ছে, মেলবেটে আপনারা উইন্ডো করতে পারতেছেন না, উইন্ডো অপশনগুলো এরকম নগদ সাদা হয়ে গেছে, বিকাশ সাদা হয়ে গেছে, এবং এগুলাতে যদি ক্লিক করেন তাহলে এরকম লেখা চলে আসতেছে, ঠিক আছে। যে দেখেন কোনোটাই অপশন আপনার আমাদের যে ই ওয়ালেটগুলো আছে বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা উইন্ডো করতে পারতেছি না, আমাদের উইন্ডো অপশনগুলো এরকম হয়ে গেছে। যাদের এরকম সমস্যা আছে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অথবা দেখা যাইতেছে আপনারা উইন্ডো করতেছেন বারবার রিজেক্ট করে দিতেছে, ঠিক আছে, আপনারা উইন্ডো করতেছেন কিন্তু বারবার রিজেক্ট করে দিচ্ছে, এরকম সমস্যা যাদের আছে, আপনি উইন্ডো করছেন কিন্তু রিজেক্ট করে দিছে, অথবা উইন্ডো টাকা আসতেছে না, বা এরকম প্রবলেম যাদের মেলবেট এবং ওয়ান এক্স বেটে এরকম সমস্যা আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। এবং আমি কিন্তু দীর্ঘদিন ধরে মেলবেট এবং ওয়ান এক্স বেট মাস্টার এজেন্ট নিয়ে কাজ করতেছি। তো আমি আপনাদেরকে দেখাই আমার মেলবেট মাস্টার এজেন্টটা। আপনারা অনেকে নক দিয়ে ট্রাস্ট করতে পারেন না, যে বলেন ভাই আপনি এজেন্ট কিনা, হ্যাঁ, তা আপনাদেরকে মানে আপনাদের যে কনফিডেন্সটা এটা আমি ভেঙে দিচ্ছি। তো এই যে দেখেন আমি আমার আইডিটা এখান থেকে এই যে আই যে আইডিটা আছে এই আইডিটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি চলে যাব আমাদের যে এজেন্ট অ্যাপস এটাতে। এজেন্ট অ্যাপসে যাওয়ার পর এখানে টপ আপ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ করে দিব। সার্চ করার পর কিন্তু এখানে যে নামটা আছে এখানে নামটা সহ চলে আসবে। আপনাদের আইডিতে যে নামটা আছে এখানে আমার এখানে আপনাদের নামটা শো করবে। আপনারা চাইলে আমাদেরকে আপনাদের আইডি দিয়ে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে ডিপোজিট নিতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা হলে উইন্ড্রো করতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ময়মনসিংহ, মানে আমাদের উইন্ড্রো অ্যাড্রেস হচ্ছে মুক্তামণি বিডিটি ময়মনসিংহ, ঠিক আছে। এরকম সমস্যা যাদের আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটা ঠিক করে দেব। যদি ভালো লাগে আমাদের, আমাদের দ্বারা যদি আপনার উপকৃত হয় অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন, আমাদের কাছ থেকে ডিপোজিট উইন্ড্রো নেবেন, এটাই আর কিছু না। তো আপনাদের যাদের এরকম প্রবলেম আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম প্রবলেম সলভ করে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।